আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বড় ভাই, কেমন আছেন? বাংলাদেশ আমি আসছি বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখা থেকে। আপনি কি মনে করেন যে দেশে নারী নির্যাতনের একটা আইন আছে, পুরুষ নির্যাতনের একটা আইন হওয়ার দরকার কিনা, জরুরি কিনা?
অবশ্যই দরকার,
অবশ্যই অবশ্যই।
যেমন যেমন নারীরা নির্যাতনের শিকার হলে রাষ্ট্রীয়ভাবে তাদের একটা স্বীকৃত আইন আছে, কিন্তু পুরুষরা কোনোভাবে হেনস্থা বা নির্যাতনের শিকার হলে তাদের কিন্তু কোনো আইন নাই। সেক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে এরকম একটা আইন হওয়া দরকার কিনা?
হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট।
তো সেই ক্ষেত্রে আপনি মনে করেন আমাদের এই প্রোগ্রামটা কি আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লাগছে,
জি, ধন্যবাদ ভাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে করে আমরা এই বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে এই আইনটা আমরা রাষ্ট্রীয় পাশ করে নিয়ে আসতে পারি।
ভালো লাগছে তো লাগছে।
এই জন্য আমরা মাঠে ময়দানে সব জায়গায় কাজ করতেছি এবং আপনাদের সহযোগিতা কামনা কামনা করছি।
আপনার সার্বিক সহযোগিতা যত দরকার আমি করবো, কিন্তু আমরা চা খান সবাই মিলে।
জি, ধন্যবাদ ভাই। জি, ধন্যবাদ।
অর্থ যদি ব্যয় করা লাগে আমি করবো।
সহযোগিতা করবেন কিভাবে?